ডিয়ার ভিউয়ার্স, জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব সহকারী এবং অফিস সহকারী লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 12 নম্বর প্রশ্ন বলছে যে 1200 টাকা একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় 5 বছরে 1575 টাকা হলে মুনাফার হার কত? প্রশ্নগুলো অনেক ইজি। এখানে হচ্ছে আমরা জানি যে I equal PNR, এটা একটা জাস্ট কমন সূত্র। এখানে আইটা হচ্ছে ইন্টারেস্ট মুনাফা, পিটা হচ্ছে আসল, লিখে নেই, পিটা হচ্ছে আসল, এনটা হচ্ছে এখানে সময় ইন্ডিকেট করে বা এখানে ইয়ার ধরা যায়, এটা হচ্ছে বছরে থাকে, আর আরটা হচ্ছে মুনাফার হার। তাহলে এখানে মুনাফার হারটা এখানে আটটাই চাচ্ছে, এখানে আটটা হচ্ছে কত, এবং এখানে হচ্ছে মুনাফা, এখানে আসল ছিল হচ্ছে 1200 টাকা এবং মুনাফা আসলে হচ্ছে 1575 টাকা। তাহলে এখানে এক জায়গায় আসলে হবে 1500 হচ্ছে 75 মাইনাস হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে মুনাফা। তাহলে এখানে থাকে হচ্ছে 375 টাকা। মুনাফা ছিল হচ্ছে 375 টাকা, এখানে 8টা বের করতে হবে। তাহলে এখানে সুতরাং আর ইকুয়াল হবে 100 গুণন হচ্ছে এখানে হচ্ছে এনটা 5 বছর, তাহলে এখান থেকে সরি এখানে হচ্ছে 100 গুণন হচ্ছে এটার সাথে গুণ অবস্থায়, তাহলে হচ্ছে 375 ডিভাইডেড বাই হবে পি হচ্ছে প্রিন্সিপাল ছিল, আসল হচ্ছে 1200 টাকা, তাহলে এখানে 1200 গুণন এখানে সেটা 375, তাহলে 1200 গুণন হবে 5 বছর, এটা হচ্ছে 5। তাহলে এখান থেকে জাস্ট ক্যালকুলেশন করলে 8টা বের হয়ে যাবে। তাহলে এখানে হচ্ছে এই শূন্য এই শূন্য কেটে গেল, এ পাশ থেকে এটা কেটে গেল, এটা নিচে উপরে থাকে হচ্ছে 375 আর নিচে থাকে হচ্ছে 5 12 60। এটাকে ব্যালেন্স করলে থাকে হচ্ছে 6 সমস্ত 1 ডিভাইডেড হচ্ছে 4, তাহলে এটা হচ্ছে এত পার্সেন্ট, 6 সমস্ত 1 ডিভাইডেড হচ্ছে 4, এটা হচ্ছে মুনাফার হার, মানে 12 নম্বর প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে আসতেছি আমি।
তারপর এখানে 13 নম্বর প্রশ্ন বলছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন, উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, এটা মিডল টার্মের অঙ্ক। তাহলে এখান থেকে হচ্ছে 20-এর উৎপাদক আমরা জানি এখানে হচ্ছে 2, 10 দুগুণ হচ্ছে 20, তারপরে 2 হচ্ছে 5 দুগুণ 10। তাহলে এখানে দেখা যাচ্ছে 4 এবং 5, তাহলে এখান থেকে হচ্ছে এক্স square হচ্ছে প্লাস 5x, এর থেকে 4x বাদ দিলে থাকে প্লাস এক্স মাইনাস হচ্ছে 20, বা এখানে হচ্ছে এক্স কমন নিলে, সরি এক্স কমন নিলে থাকে হচ্ছে, এটা এক্স square না, এক্স কমন নিলে থাকে হচ্ছে এক্স প্লাস 5 মাইনাস 4, এখানে থাকে minus minus plus x plus 5। তাহলে এখানে সুতরাং এক্স প্লাস হচ্ছে 5 এবং হচ্ছে এক্স মাইনাস 4, এটা হচ্ছে উৎপাদক, অর্থাৎ এটা হবে অ্যান্সার। তারপরে 13-র খ নম্বর প্রশ্ন বলছে যে A4 plus 4, এটাকে উৎপাদন বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে A4, তাহলে এটাকে এ square তার উপরে square এভাবে লেখা যায়, এ square. তারপর এখান থেকে A plus B whole square সূত্র যদি বসাই এখানে, তাহলে কি দাঁড়াবে যে A square plus 2 A বলতে এ square আর বি বলতে এখানে হচ্ছে 4-এর উপর square সমান হচ্ছে 2ab plus হচ্ছে বি বলতে 2 এখানে তার উপরে square, এই যে 4। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে তো 2 দুগুণ 4 এই square তো ছিল না, এটা তো বাদ চলে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে 4a square, মানে এখানে a4 plus 2-র উপর square মানে 4, কিন্তু এটা তো ছিল না, জাস্ট ইকুয়াল সূত্র আনার জন্য আমরা এটা দিলাম, পরে এটা বাদ দিয়ে দিলাম। তাহলে এখান থেকে A plus B whole square সূত্র এটা, তাহলে এখানে এ square প্লাস হচ্ছে 2, এটা A plus B whole square সূত্র, আর এখান থেকে মাইনাস এটা হচ্ছে 2a তার উপরে হচ্ছে square. তাহলে এবার এখানে কি হলো, এটা A square minus B square সূত্র, তাহলে এখানে A square minus B square সূত্র বসালে কি হবে A square plus 2a plus 2, এবং এই পাশে থাকবে হচ্ছে A square minus 2a plus হচ্ছে 2। এটা হচ্ছে দুইটা উৎপাদক, এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 14 নম্বর প্রশ্ন বলছে যে এ প্লাস বি সমান 12 এবং এ বি সমান 35 হলে A square plus B square মান নির্ণয় করো। তাহলে এখানে এ square প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তের সূত্র আমরা জানি, এটা হচ্ছে A plus B whole square minus হচ্ছে 2ab। তাহলে এখানে হচ্ছে এ প্লাস বির মান হচ্ছে কত? 12। তাহলে এখান থেকে হচ্ছে 12 square মাইনাস আর 2 গুণন হচ্ছে 35। তাহলে এখান থেকে হচ্ছে 12 12 হয় 144 মাইনাস 35 দুগুণ হচ্ছে 70। তাহলে এখান থেকে থাকে হচ্ছে 4, আর এখান থেকে থাকে হচ্ছে 4, মানে 74। এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, তারপরে প্রশ্নগুলো অনেক ইজি। তারপরে 15 নম্বর কিছু ডেফিনিশন সংজ্ঞা দিয়েছে এখানে যে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আমরা জানি যে যে ত্রিভুজের পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি চেয়ে কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। যেমন এটা যদি এখানে আঁকানো যায় এরকম, এটা হচ্ছে একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, এই কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ, যদি ধরি তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর এখানে হচ্ছে ভর কেন্দ্র, অর্থাৎ ত্রিভুজের সমস্ত ভর যেখানে কেন্দ্রীভূত থাকে তাকে হচ্ছে ভর কেন্দ্র বলে। এটা আঁকানোর নিয়ম হচ্ছে এরকম যে এটা একটা যদি ত্রিভুজ কল্পনা করি, এটা ABC যদি নাম দিই, এটা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে এখন এটার সমস্ত ভর অর্থাৎ এই বিন্দু থেকে, শীর্ষবিন্দু থেকে এই বিসি এর হচ্ছে মধ্যমা, এটার উপর মধ্যমা চিন্তা করতে হয়। যদি এখান থেকে মিলে সেম ভাবে এই বি বিন্দু থেকে এ সি এর উপরে মধ্যমা, এখান থেকে সি থেকে এ বি এর উপরে মধ্যমা, যেখানে মিলছে এই যে ও বিন্দুতে, এটাই হচ্ছে এই ত্রিভুজের ভরকেন্দ্র, মানে সমস্ত ভর এখানে কেন্দ্রীভূত থাকবে। এটা পেন্সিল দিয়ে আঁকালে অনেক সুন্দর করে আঁকানো যায়। আচ্ছা, তারপরে হচ্ছে ট্রাপিজিয়াম। আমরা জানি যে যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, কিরকম? এটা এরকম হতে পারে, এইটা এবং হচ্ছে এইটা, এবং এই দুইটা সমান্তরাল যদি নাম উল্লেখ করি তাহলে এখানে হচ্ছে এটা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে ডি। তাহলে এখান থেকে হচ্ছে এ ডি হচ্ছে সমান্তরাল বিসি, অর্থাৎ এই চতুর্ভুজের এডি এবং হচ্ছে বিসি সমান্তরাল, এটা হচ্ছে একটা ট্রাপিজিয়াম। আচ্ছা, তারপরে এটা হচ্ছে পরিবৃত্ত, যে কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্ব টানলে লম্বটা যেখানে মিলিত হয় তাকে পরিকেন্দ্র বলে, এবং এই কেন্দ্রকে ঘিরে যে বৃত্ত উৎপন্ন হয় তাকে পরিবৃত্ত বলে। এটা কিরকম? এখানে হচ্ছে এটা একটা ত্রিভুজ, এটা দিলাম মনে হয় এ, এটা হচ্ছে বি, এটা সি উল্লেখ করলাম। এখন এখানে এই যে এই শীর্ষবিন্দু, একটা শীর্ষবিন্দু, সি একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে হচ্ছে বিপরীত বাহুর উপরে লম্ব টানতে হবে, লম্ব টানতে হবে। লম্ব এখান থেকে কিভাবে আঁকে, এরকম ভাবে অর্ধেকের বেশি বৃত্তচাপ আঁকাতে হয়। তারপর এখান থেকে দুই পাশে ধরে এপাশে একটা, এ পাশে একটা, এরকম ভাবে। তাহলে এখানে লম্ব টানি এরকম হবে হচ্ছে লম্ব, অর্থাৎ এই শীর্ষবিন্দু থেকে এটার উপরে লম্ব, সেম ভাবে এখান থেকে এর উপরে এরকম ভাবে হবে, তারপরে বির উপরে সেম এইভাবে হবে। তাহলে এটা যেটা পালাম, এই যে যেখানে মিশ্রিত করলো এটা হচ্ছে পরিকেন্দ্র। আর এই পরিকেন্দ্র নিয়ে যে ব্যাসার্ধ নিয়ে যে বৃত্তটা আঁকা সেটাকে পরিবৃত্ত বলে। এখানে কিরকম হবে, এটা ব্যাসার্ধ নিয়ে এই যে এরকম ভাবে যদি আঁকানো যায়, তাহলে এই যে এটা হচ্ছে ওকেন্দ্র বিশিষ্ট ABC হচ্ছে জাস্ট পরিবৃত্ত, এখান থেকে এটা হলো পরিবৃত্ত। তারপরে এখানে হচ্ছে ঘনক, যে যে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান তাকে ঘনক বলে। এটা খুব ইজিলি আঁকানো যায় এরকম ভাবে। হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ তিনটাই সমান, সেখানে আঁকানো হলো না, কিন্তু যদি এভাবে আঁকানো যায়, অর্থাৎ আয়তাকার ঘনবস্তু তিনটা দৈর্ঘ্য প্রস্থ তিন রকম থাকে, কিন্তু এখানে ঘনক হলে পরে কিউব হচ্ছে তিনটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকে। তাহলে এখানে এভাবে যে আঁকাই দিলাম, এই যে এখান থেকে, তার মানে এখানে দৈর্ঘ্য প্রস্থ এবং হচ্ছে উচ্চতা সবগুলো কি থাকে, সমান থাকে। এটা হচ্ছে ঘনক বা কিউব। প্রশ্নটা মোটামুটি অনেক সহজই ছিল, যারা পরীক্ষার্থী ছিল তাদের জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।